যশোরের ঝিকরগাছায় উপজেলা জামায়াতের আয়োজনে গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। ২১শে নভেম্বর শুক্রবার বিকেল ৩টায় পৌর সদরের বিএম হাইস্কুল মাঠ প্রাঙ্গণে এই গণজমায়েত অনুষ্ঠিত হয়। ঝিকরগাছা উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল আলিমের সভাপতিত্বে ও উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ নজরুল ইসলাম খানের সঞ্চালনায় গণজমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ২ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোসলেহ উদ্দিন ফরিদ। গণজমায়েতে প্রধান বক্তা হিসেবে এ সময় উপস্থিত ছিলেন ডাকসু ভিপি আবু সাদিক কায়েম। এ সময় গণজমায়েতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাকসুর ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, যশোর জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, জেলা সহকারী সেক্রেটারি প্রভাষক গোলাম কুদ্দুস, মাওলানা রেজাউল করিম, সদর উপজেলা আমির অধ্যক্ষ শামসুজ্জামান, পশ্চিম জেলা ছাত্র শিবিরের সভাপতি ইসমাইল হোসেন সহ প্রমুখ। গণজমায়েতে বক্তব্য রাখেন যশোর ১ আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আজিজুর রহমান, যশোর ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী ভিপি আব্দুল কাদের, যশোর ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক, যশোর জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা আরশাদুল আলম, অধ্যাপক জয়নাল আবেদিন, ঝিকরগাছা উপজেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক হারুনুর রশিদ সহ অনেকেই।